সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি আত্রাই নতুন ব্রিজের দক্ষিণ পাশে। এখানে দেখছি যে ছাত্র সমাজ যারা স্টুডেন্ট রয়েছে তারা ট্রাফিক পুলিশের কাজ করছেন। এখানে দেখছিলাম যে এক ভাই এই সকল ছাত্রদের যেই পানি রয়েছে সেই পানিও দিচ্ছিলেন এবং পাশাপাশি দেখছি যে ছাত্ররা খুব সুন্দরভাবে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। বিশেষ করে তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে আপনার কাছে কেমন লাগছে এই ব্যাপারটা।
বুকটা ভরে যাচ্ছে ভাই। আমরা এই বাংলাদেশ চেয়েছিলাম ভাই, আজকে এই বাংলাদেশ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা ভাই। এই ছাত্র সমাজ এগিয়ে যাক, এই প্রত্যাশা আমাদের। আমরা সবসময় তাদের পাশে আছি ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম যে এখানে ছাত্র সমাজ যেই যারা বাইক নিয়ে আসছেন তাদেরকে সচেতন করছেন, যদি হেলমেট না থাকে সেক্ষেত্রে তারা উপদেশ দিচ্ছেন যে হেলমেট পরিধান করার জন্য। জি, এখানে একজন ভাই রয়েছেন, তার সাথেও একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া,
জি, আপনারা এখানে কয়দিন থেকে এভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন?
আমার বড় ভাইয়েরা যেগুলো ওরা অনেক দিন থেকে করতেছে, আমি আজকে নতুন আইছি এখানে।
আজকে নতুন এসেছেন।
হ্যাঁ,
আপনারা কি কি বিষয় নিয়ে লোকদের সচেতন করছেন?
আমরা আমরা নতুন দেশ গড়ার জন্য ইয়া করতেছি, সব চিন্তা ভাবনা করতেছি, যাদের ছিল কোনো সমস্যা না হয়, যারা ছিল মোটরসাইকেলে ছিল হেলমেট ছাড়া পরিধান করতেছে তাদেরকে আমরা থামাইতাছি, থামিয়ে তাদেরকে বলতাছি হচ্ছিল হেলমেটটা পরে আসলে তাদের ভালো হইতো, আমরা আমরা হচ্ছে তাদের সময় নষ্ট করতাম না, তাদেরকে দাঁড় করাইতাম না, এই সব হচ্ছিল বলতাছি।
জি জি, জনগণের তরফ থেকে কেমন সাড়া পাচ্ছেন দেখছেন?
এবং তারাও বলতাছে হচ্ছিল কি কয় আমরা নেক্সট টাইম পরে আসবো, আমাদের ভুল হয়েছে, আমরা ছিল একটু দেরি, মানে একটু কাজ ছিল দিকে আমরা তাড়াতাড়ি আইছি, এই জন্য।
জি, কেমন বাংলাদেশ চান আপনারা?
আমরা ছিল সক্রিয় বাংলাদেশ চাই, যেমন সেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে সব সময় ছিল সব মানে ঠিকঠাক চলবে, যেখানে যেমন স্বাধীন বাংলা।
মানে সুন্দর সুশৃঙ্খল একটা স্বাধীন বাংলাদেশ চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
জি, দর্শক শ্রোতা ঠিক যেমনটি বলছিলেন, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমান।
জি, যেমনটি ভাই বলছিলেন যে তেনারা চাচ্ছেন যে সুন্দর সুষ্ঠু দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছেন। আর বর্তমানে আমরা যেখানে অবস্থান করছিলাম এটি হচ্ছে আত্রাই নতুন ব্রিজের দক্ষিণ পাশে চার রাস্তার মোড় যেখানে রয়েছে আমরা সেখানে অবস্থান করছি। পাশাপাশি ওই সাইডের আমরা আরও একটি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে তারা কিভাবে কি ট্রাফিক আইন মেনে চলার জন্য জনগণদের পরামর্শ দিচ্ছেন। এখানেও দেখছি ঠিক তেমনটি যে যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন তাদেরকে পরামর্শ দিচ্ছেন। এখানেও আরেকজন ভাই রয়েছেন, তার সাথেও একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে তারা কি ধরনের বাংলাদেশ চান এবং কেমন বাংলাদেশ চান। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনারা কি ধরনের বাংলাদেশ চাচ্ছেন এই মুহূর্তে?
সুস্থ সুন্দর সুস্থ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আমরা।
জি, আপনারা এখানে কতদিন থেকে আপনারা দায়িত্ব পালন করছিলেন?
আমরা এখানে আজকে আসলাম।
আজকে নতুন এসেছেন, এর আগে বড় ভাইরা করেছে।
হ্যাঁ, আগে বড় ভাইরা করছে।
জি, আপনার বাসার কথা ভাইয়া?
আমার বাসা বিহারীপুর।
বিহারিপুর।
আচ্ছা, বিহারীপুর।
জি, আপনারা যেখানে এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এই জায়গাটার একটু লোকেশন জনগণদের জানিয়ে দিবেন, আর পাশাপাশি একটু জনগণদের সচেতন করবেন বাইক চালানোর ক্ষেত্রে।
এখানে আত্রাই 0 পয়েন্ট।
আত্রাই 0 পয়েন্ট বলে এটা। জি, যারা বাইকে হেলমেট ছাড়া আসছেন তাদেরকে কি বলছেন?
তাই কি বলছি, নেক্সট টাইম হেলমেট পরে আসতে।
জি জি, দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি যে সুশৃঙ্খলভাবে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আত্রাইয়ের ছাত্র সমাজেরা। তাদেরকে দেখে আমার খুব সুন্দর লাগছে যে এখানে তারা একটি সুন্দর সমৃদ্ধিশীল দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যাশায় তারা মাঠে নেমেছেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai উপজেলা প্রতিনিধি।